উদ্দেশ্য ছিল সুন্দরী মেয়েদের ছবি এআই এর মাধ্যমে বিকৃত করার। কোন্নগর কানাইপুরের অস্বাভাবিক এক ঘটনা আজ সাক্ষী থাকলো। কোন্নগর কানাইপুরের মুদিখানার দোকানের আড়ালে সমস্ত জেরক্স করতে আসতো, তারা এক কপি করে ছবি তুলে রাখতো, অন্য স্টাইলে অন্যভাবে ছবি তুলে রাখতো। সেই ছবি আবার এআই এর মাধ্যমে বিকৃত করে বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট থেকে ছড়িয়ে দিত এবং আজ হাতে নাতে ধরা পড়লো। তাই হাতে নাতে ধরা পড়ার পর এলাকার মানুষরা, অর্থাৎ এলাকার যে যুবক যুবতীরা আছে, তারা তাকে ধরলো হাতে নাতে এবং তাকে জুতো পেটা করে পুলিশের হাতে তুলে দিল। আপনাদেরকে দেখাবো সেই ছবি যে জুতো পেটা করছে সেই সময় এবং জুতো পেটা করে পুলিশের হাতে তুলে দেওয়া হলো।